আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার হুজুর দুইটা প্রশ্ন আছে। আমার মার সম্বন্ধে আগেও প্রশ্ন করে গেছি গত 3 সপ্তাহ আগে।
জি বলেন।
আমার মা খুবই অসুস্থ, কয়েক মাস আগে তার গল ব্লাডারে একটা টিউমার হয়েছিল, আমরা জানতে পারছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন এটা ওই ক্যান্সারের রূপ নিয়েছে। তো ডাক্তার বলছে সে দুনিয়াতে বেশি দিন নাই বা অল্প দিনই থাকবে, তার কোনো চিকিৎসা নাই।
জি,
তো এখন আগে তো আমি ওনাকে নামাজ পড়াইতে পারছি, বইলা বইলা দিয়া আমার সাথে বলতে পারছে সূরা দোয়াগুলা, এখন সে আর বলতে পারে না। হ্যাঁ, তো খুব কথাগুলো খুব আস্তে আস্তে বলে, বা মনে হয় জানি না কতদিন থাকবে দুনিয়াতে। এখন নামাজ পড়ার ব্যাপারে আমি তো নামাজ পড়াইতে পারতেছি না, কি তালকিন করব না কিভাবে কি করব এটা একটু বলবেন। আর আমার মার জন্য একটু দোয়া করবেন প্লিজ। আর
আল্লাহ শেফা দান করুক, আপনার আম্মাকে আল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত তাকে পূর্ণ শেফা সুস্থতা দান করুক।
আরেকটা কোশ্চেন হইলো যে বাংলাদেশে শুনছি যে সাফা খতম নাকি পড়া কেউ অসুস্থ হইলে, এটা কতটুকু সত্যি বা জায়েজ? প্লিজ।
কি পড়ায়? শেফা,
সাফা খতম।
শেফা খতম। আচ্ছা শোনেন, প্রথম প্রশ্ন যে আপনার আম্মা অসুস্থ রয়েছেন, ক্যান্সারে আক্রান্ত, আল্লাহ যেন শেফা দান করেন, কিন্তু তিনি হুঁশে আছেন, সবকিছু উপলব্ধি করছেন, তাই না? সেন্স এখনো আছে। তো সেন্স যখন আছে তাহলে আপনি প্রত্যেক প্রত্যেক ওয়াক্তে স্মরণ করিয়ে দেবেন তাহারাতের জন্য, কমপক্ষে তায়াম্মুমের জন্য উযু না করতে পারলে, আর তারপরে সালাত আদায় করাবেন। প্রত্যেক ওয়াক্তে পাঁচবার যদি সম্ভব না হয় তাহলে জোহর আসর জমা করাবেন আর মাগরিব এশা জমা করাবেন। মনে হয় এই বিষয়টি এর আগেও আলোচনা করেছিলাম। আর যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ সালাত আদায় করাবেন। যারা কাছে আছেন তার সাথে যারা বসবাস করছেন, দূর থেকে সম্ভব নয়। এটি আপনাদের দায়িত্ব। যদি আপনারা এই দায়িত্বে অবহেলা করেন তো আপনারা গুনাহগার হবেন। উনি হয়তো অনেক সময় উদাসীন থাকছেন অথবা রোগের কষ্টে মানে বেখেয়াল থাকছেন, কিন্তু হুঁশ আছে। তাই যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ শরীয়তের বিধিবিধান ফরজ রয়েছে, সালাত আদায় করাবে।
একটা কথা কি হুজুর, উনি তো প্রায় সময় একদিন ঘুমায়, প্রায় সময় দুই দিন ঘুমায়, প্রায় সময় 3 দিন ঘুমায়, তার তো কোনো চিকিৎসা নেই, বুঝছেন তো? এখন কি করে?
না ঘুমায় মানে গভীর ঘুমে আছে, কোনো হুঁশ নেই, একবারও জাগে না, খাওয়া দাওয়া করে না কিছু।
খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে এখন, তো প্রায় পরে একটু কথা বলতে পারে আবার, তো ওই শক্তিটা।
আল্লাহ, যদি কথা বুঝে আর উনি যদি কিছু বলতেও না পারেন, ইশারা ইঙ্গিতে সালাত আদায় করে, তারপরে চেষ্টা করবেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করার চেষ্টা করবেন।
আচ্ছা।
একেবারে যদি এমন অবস্থা হয় যে ঘুম উঠতে বলছেন হয়তো যে সালাতের টাইম চলে গেল, নামাজ পড়েন, তারপরেও মানে বেখেয়াল হয়ে থাকছে, তাহলে হয়তো আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এক কথা মনে রাখেন যে সালাতের কোনো কাফারা নেই, ইন্তেকালের পর আবার কাফারা ধরবেন, এটি একটি বেদাত, এই বেদাত থেকে সতর্ক করে দিচ্ছি। জি, 2 নম্বর প্রশ্ন, খতম। জি, যতগুলি খতম রয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সবগুলি হচ্ছে বিদআত। না কোরআনে আছে, না কোনো সহিহ হাদিস আছে, না সাহাবায়ে কেরামদের আদর্শে আছে, না চার ইমামের কোন ইমাম শিখেছে, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ শিখেছে। এগুলি সব সুফি বিদাতিরা শিখিয়েছে, বিদাতি সুফিরা এগুলি শিখিয়েছে, যারা খেয়াল খুশি ধর্ম তারা তৈরি করেছে। খতমে শেফা মানে আরোগ্যের জন্য কিছু খতম করা। আর এক খতম আছে মজার খতম, সেই খতম তাদের বেদাতি কিতাবে পড়ে দেখেছি, খতমে জালালি। খতমে জালালি যে সিরিয়াস রোগী থাকে, বলছে যে এমন খতম দেব যে এই খতমে হয় থাকবি নয় যাবি, তো মানে এই মাঝামাঝি অসুস্থ অবস্থায় রাখছি না, হয় ফিরে চলে আসবে সুস্থ হয়ে, আর না হলে একবারে ধাক্কা দিয়ে কবরে পাঠিয়ে দেবো। জি, এই সমস্ত বেদাতিদের হাস্যকর কাজ। জি হ্যাঁ, মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ কোন সনদ দলিল এগুলি নাযিল করেননি, এগুলি হারাম কাজ। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করবে যেটা নবীর আদর্শ নয় সেটা প্রত্যাখ্যাত। জি, সেই দিন আফসোস করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত থেকে বঞ্চিত হবে, বিদাতির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। সোহকান সোহকান, তাড়িয়ে দাও তাড়িয়ে দাও, লিমান গায়্যারা বাদি লিমান বাদদালা দ্বীন, যারা দ্বীনকে বদলে দিয়েছে, আল্লাহ হেফাজত করুন। সুতরাং এসব খতমের বেদাতে যাবেন না, দোয়া করবেন। এবার কেন দোয়া? আইয়ুব আলাইহিস সালামের দোয়া করেন। আইয়ুব আলাইহিস সালামের ছোট্ট একটি দোয়া করে যদি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়া করে যদি ভালো হইতে পারে, তো আপনি আমি কেন ভালো হব না? কেন ইয়াকিন নেই আল্লাহর কাছে? অবশ্যই ইয়াকিনের সাথে দোয়া করতে হবে। জি।